এখন আপনারা শুনবেন ছেলেবেলার দাদুর মুখে শোনা এক ভৌতিক গল্প। ফরিদপুরে এক নিরিবিলি গ্রামে আমার ছেলেবেলার বেশ কিছুটা সময় কেটেছে। সে গ্রামে আধুনিকতার ছোঁয়া তেমন একটা লাগেনি তখনও। চারিদিকে ধানের ক্ষেত, মাটির রাস্তা, খেজুর গাছের ছায়া আর সন্ধ্যার পর নিঃশব্দ অন্ধকার। আমার দাদু ছিলেন সে গ্রামেরই একজন প্রবীণতম মানুষ। শীতের রাতে কাঠের চৌকিতে বসে হাতে একখানা পুরনো বাক্স নিয়ে তিনি গল্প বলতেন। আর আমি, আমার ছোট বোন মিতা আর পাড়ার আরো দুই একটা ছেলে মেয়ে পাটি পেতে বসে শুনতাম তার মুখ থেকে বেরিয়ে আসা অলৌকিক কাহিনী। একদিন দাদু বাক্স খুলে বললেন, এই বাক্সটা কিন্তু সাধারণ বাক্স না, এর ভিতরে আছে সেই জিনিস যেটা উনি খুঁজে পেয়েছিলেন পদ্মার চর পেরিয়ে বাঁশবাগানের কাছে এক শীতের রাতে। আমরা হতবাক। পদ্মার চর, বাঁশবাগান, দাদু কখনো এতটা গম্ভীরভাবে বলেন না। তখন আমি খুবই তরুণ। দাদু শুরু করলেন, তোমার ঠাকুমা তখন জীবিত, আমরা সদ্য বিয়ে করেছি। হঠাৎ একদিন রাতে একটা ডাক আসে। কানের পাশে নিঃশব্দ গলায় কেউ যেন বলছে, চলো দেখিয়ে দেব হারানো কিছু। আমি গা শিউরে উঠলাম। মিতা আমার হাত চেপে ধরলো। দাদুর চোখ যেন অন্য জগতে চলে গেছে। চোখ বন্ধ করে হাঁটতে হাঁটতে আমি পৌঁছালাম একটি বাঁশবাগানের নিচে। হঠাৎ বাতাস থেমে গেল। এক অদ্ভুত গন্ধ, যেন আগুনে পোড়া ধূপ। আর সেখানে আমি প্রথম দেখলাম একজোড়া চোখ খুব নিচুতে যেন মাটির ভেতর থেকে তাকিয়ে আছে। আমরা সবাই স্তব্ধ। সেই চোখের সাথে কথা হয়েছিল, না মুখে না, শুধু মনের ভেতর। সে বলেছিল, এই বাক্সটা ভেতরে যা আছে তা হারালে আবার দেখা হবে, চিরদিনের মতো। আমি সে বাক্সটা নিয়ে ফিরে আসি। এরপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সেই রাত, সেই চোখ আমি ভুলিনি। দাদু থেমে গেলেন। আমাদের নিঃশ্বাস থেমে আছে। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, দাদু, সে বাক্সটার ভেতর কি আছে? দাদু চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, সে কথাটা যদি আজ বলি তবে হয়তো রাতের অন্ধকার তোমার ঘুম কেড়ে নিবে। গল্পটা তো এখনো শুরু হয়নি, শুরু হবে কাল রাত থেকে। সেই রাতে ঘুম আমার আর আসেনি। বারবার মনে হচ্ছিল দাদুর কাঠের বাক্সে কি থাকতে পারে, কি এমন ভয়ানক জিনিস আছে যা দাদু আজও এত বছর পরও ভয় পান। মিতা আমার পাশেই শুয়েছিল। মাঝে মাঝে ও কেঁপে উঠছিল, হয়তো দাদুর গল্প মনে করে।
পরের দিন বিকেলে দাদু আবার ডাকলেন। কাঠের চৌকিতে বসে আছেন, হাতে সেই পুরনো বাক্স। আশেপাশে গ্রামের কয়েকজন বাচ্চা আর দুই একজন বৃদ্ধ এসে জড়ো হয়েছে। দাদু হালকা হেসে বললেন, আজ আমি বলবো কেন এই বাক্স আমাদের জীবনের একটা রহস্য বয়ে বেড়াচ্ছে। বিকালের রং মাটির উপর পড়ে একটা লালচে আলো ছড়িয়ে দিয়েছিল। পাখিরা গাছের ডালে বসে চুপচাপ, বাতাস থমথমে। সেই রাতের কথা বলছিলাম, দাদু আবার শুরু করলেন। বাঁশঝাড়ের নিচে একটা গর্তের মতো জায়গা ছিল। সেখানে আমি দেখি অদ্ভুত আর চকচকে কিছু একটা মাটির ভেতরে আধ ভাসা। যখন আমি সেটা তুলতে যাই, চারপাশে বাতাস ভারী হয়ে গেল। আমরা সবাই দম বন্ধ করে শুনছি। আমি হাত বাড়িয়ে সেটা তুললাম, তখন একটা বিকট শব্দ, যেন মাটি ফেটে যাচ্ছে। আর সেই শব্দের সাথে সাথে অদৃশ্য কোনো কিছু আমার কাঁধে হাত রাখলো। আমি সজোরে দৌড় দিলাম, হাতের বাক্স আঁকড়ে ধরে। পুরো গ্রাম ঘুমিয়েছিল, শুধু আমার পায়ের শব্দ আর পেছন থেকে ভেসে আসা ছায়ার আওয়াজ। দাদু কৌটাটা ঢাকনা আলতো খুললেন। আমরা ঝুঁকে দেখি ভেতরে ছোট্ট একটা পুরনো তাবিজের মতো জিনিস, ময়লা আর ছোপ ছোপ লাল দাগে ভর্তি। তুমি জানো এই দাগ কি? দাদু জিজ্ঞেস করলেন। আমি চুপ করে থাকলাম, কেউ কথা বলল না। এটা রক্তের দাগ, দাদু ফিস ফিস করে বললেন। তবে মানুষের না, কিছু আলাদা, কিছু অজানা। হাওয়া যেন আরো ভারী হয়ে এলো, খেজুর গাছের পাতারা কাঁপতে লাগলো। দাদু ধীরে ধীরে বললেন, সেদিন এই কৌটার রহস্য ফাঁস হবে, সেদিন গ্রামটাকে ছেয়ে ফেলবে এমন এক অন্ধকার যেটা চাইলেও কেউ আর সরাতে পারবে না। আমাদের ছোট্ট মন তখন আতঙ্কে ভরে উঠেছিল। দাদু বাক্সটা লাগিয়ে দিলেন, বললেন, গল্প শুরু হলো, কিন্তু শেষ কোথায় তার জানা নেই। সেই রাতের পর থেকে গ্রামের বাতাস যেন পাল্টে গেল। অকারণে কুকুর ডেকে উঠত, মাঝরাতে পুকুর পাড়ে কারো ছায়া দেখা যেত, বাঁশ ঝাড়ের দিক থেকে আসতো ঠান্ডা ফিসফিস শব্দ। আর তখনই গ্রামের মানুষ বুঝলো কিছু একটা সত্যি বদলে গেছে, কিছু একটা আসন্ন। গ্রামের দিনগুলো তখন আর আগের মতো শান্ত ছিল না। সন্ধ্যা নামলেই লোকেরা তাড়াতাড়ি করে ঢুকে দরজা জানালা বন্ধ করে দিত। কুকুরের হাউকাউ বেড়ে গিয়েছিল অস্বাভাবিকভাবে। আর সবচেয়ে অদ্ভুত ঘটনা, গ্রামের মাঝখানে পুরনো সে পুকুরের পাশে মাঝে মাঝে একটা অদ্ভুত কণ্ঠস্বর ভেসে আসতো। প্রথম দিকে লোকেরা ভেবেছিল কোনো মাতাল বা পাগল হয়তো ভুল বকছে, কিন্তু কণ্ঠস্বরটা কখনোই মানুষের মতো শোনাতো না।
কখনো করুণ মিনতির মতো, কখনো আবার গর্জন করে যেন রাগে ফেটে পড়ছে। এক রাতে আমি আর মিতা চুপি চুপি জানালা খুলে তাকিয়েছিলাম। দূরে পুকুর পাড়ে একটা ছায়ামূর্তি দেখলাম, নিঃশব্দে দাঁড়িয়ে আছে, হাঁটু পর্যন্ত পানি, তার পাশ থেকে ধোঁয়ার মতো কুয়াশা উঠছে। মিতার হাত শক্ত করে ধরে ফেললাম। হঠাৎ সে ছায়া মাথা তুললো, মনে হলো সে আমাদের দিকেই তাকিয়ে আছে। কানে আসতে লাগলো সে করুণ ডাক, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার হারানোটা। মিতা কেঁদে ফেললো। আমি জানালা বন্ধ করে দৌড়ে দাদুর কাছে চলে গেলাম। দাদু তখন কাঠের চৌকিতে বসে ধূপ জ্বালিয়ে বসেছিলেন। আমাদের অবস্থা দেখে তিনি কিছুই জিজ্ঞেস করলেন না, শুধু বললেন, আমি জানতাম ও আবার আসবে, কারণ হারানো বাক্সটার মালিক তো এখনো অপেক্ষা করছে। আমি জিজ্ঞেস করলাম, দাদু, এই ছায়া কি চায়? দাদু গম্ভীর নিঃশ্বাস ফেলে বললেন, ওর যা হারিয়ে গেছে সেটা ফিরিয়ে দিতে না পারলে পুরো গ্রামটা একদিন হারিয়ে যাবে। আমার মাথা ঘুরতে লাগলো, গ্রাম হারিয়ে যাবে? সেদিন রাতে দাদু সিদ্ধান্ত নিলেন, যা হোক না কেন বাঁশঝাড়ে আবারও যেতে হবে, হারানো বাক্সটা রহস্য উন্মোচন করতে হবে, না হলে ছায়াগুলো আরো শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু বাঁশঝাড়ে যেতে হলে আমাদের পার হতে হবে পুকুর পাড়ে, যেখানে সেই ছায়া অপেক্ষা করছে করুণ এক প্রাচীন আহ্বানে। পরদিন খুব ভোরে যখন গ্রামের আকাশে হালকা আলো ফুটতে শুরু করছে, দাদু আমাদের ডাকলেন। মাঠের উঠানে দাঁড়িয়ে তিনি বললেন, আজ রাতে বের হতে হবে, সন্ধ্যার পর বাঁশঝাড়ের দিকে যেতে হবে। আমি আর মিতা কাঁপা কাঁপা গলা বললাম, দাদু, আমরা কি তোমার সঙ্গে যেতে পারি? দাদু তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর মাথা নাড়লেন, যদি সাহস থাকে তাহলে এসো, তবে মনে রেখো যে পথ শুরু করবে সে আর পেছাতে পারবে না। দিনটা যেন অস্বাভাবিক দ্রুত কেটে গেল। গ্রামের লোকেরা অকারণেই চুপচাপ হয়ে পড়েছিল, গরু ছাগলের ডাক পর্যন্ত যেন মিলিয়ে গিয়েছিল। সন্ধ্যা নামতে দাদু তার লাঠি হাতে নিলেন, তাতে ছোট্ট একটা ঝোলানো ব্যাগ, যাতে সেই কাঠের বাক্স রাখা। আমি আর নিজের সাহস করে সাথে চললাম। পুকুর পাড় পেরোতে হবে, বুক ধুকপুক করতে লাগলো, সে ছায়া যদি আবার আসে। আমরা হাঁটছি গ্রামের মাটির রাস্তা দিয়ে, হিংস্রতার বাতাস যেন প্রতিটি নিঃশ্বাস আটকে দিচ্ছিল। বাঁশঝাড়ের ছায়া যেন হাতছানি দিচ্ছে দূর থেকে। হঠাৎ পুকুর পাড়ে এসে থমকে দাঁড়ালাম। চাঁদের আলোয় দেখি একটা ছায়ামূর্তি ঠিক মাঝখানে দাঁড়িয়ে, হাঁটু পর্যন্ত পানি, হাত বাড়িয়ে আছে আমাদের দিকে। আর ফিসফিস কণ্ঠে ভেসে এলো, ফিরিয়ে দাও, আমারটা ফেরাও। মিতা ভয়ে আমার হাত আঁকড়ে ধরলো। আমি দাদুর দিকে তাকালাম। দাদু শান্ত গলায় বললেন, পেছনে তাকিও না, সামনে হাঁটো, কৌটা আমাদের পথ দেখাবে।
আমরা এগিয়ে চললাম। পায়ের নিচে কর্দমাক্ত মাটি, পুকুর পাড়ে ছায়ামূর্তির পাশ কাটিয়ে হাঁটছি, কিন্তু মনে হলো ছায়াটা আমাদের অনুসরণ করছে। বাজারের দিকে আবার রাস্তাটা আরো অন্ধকার। সেখানে পৌঁছানো মাত্রই হাওয়ার গতি বেড়ে গেল। বাঁশগুলো একে অপরের সাথে ঘষাঘষি করে যেন কান্নার শব্দ তুলছিল। দাদু ব্যাগ থেকে কৌটাটা বের করলেন, খুলে হাতে তালুতে রাখলেন। বাক্সের ভিতর থেকে অদ্ভুত একটি নীলচে আলো ছড়িয়ে পড়ল। আলো ছড়িয়ে ছড়িয়ে বাঁশঝাড়ের গায়ে ছড়িয়ে পড়তে লাগলো। আর তখনই আমরা দেখতে পেলাম বাঁশঝাড়ের মধ্যে কিছু অবয়ব, মানুষের মতো কিন্তু অস্বাভাবিকভাবে চিকন, লম্বা শরীর, চোখ দুটো লালচে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমাদের দিকে। মিতা ফিসফিস করে বলল, দাদু, ওরা কারা? দাদু কাঁপা গলায় বললেন, ওরা হারানো আত্মারা, যারা কোনোদিন ফিরতে পারেনি। আজ আমাদের সিদ্ধান্ত নেওয়ার দিন। বাঁশঝাড়ের ভেতরে দাঁড়িয়ে থাকা সেই অবয়বগুলো আমাদের ঘিরে ধরেছিল। চারদিকে যেন সময় থমকে গেছে, বাতাসও নিঃশব্দ, শুধু হৃদয়ের ধুকপুক শব্দ কানে বাজছে। দাদু বাক্সটা সামনে তুলে ধরলেন। বাক্স থেকে আলো বেরিয়ে এসে ছায়ামূর্তিগুলোর গায়ে পড়তেই তাদের অদ্ভুত প্রতিক্রিয়া হলো। তার কেউ মাথা নিচু করলো, কেউ মাটিতে হাঁটু গেড়ে বসলো, আর কেউ বা দুহাত বাড়িয়ে মিনতি করতে লাগলো। তখন একটি মৃদু ফিসফিসে গলা শুনলাম, যেন একই সাথে কয়েক ডজন কণ্ঠ, আমাদের ফিরিয়ে দাও, আমাদের মুক্তি দাও। আমাদের গা কাটা দিয়ে উঠল। মিতা আমার কাছে মুখ বুজে কাঁপছিল। দাদু ধীরে ধীরে বললেন, তোমরা কি চাও? এই কৌটা বাক্সটা ফেরত দিলে কি হবে? একটি ছায়ামূর্তি এগিয়ে এলো। তার গলা শুনলাম, হারানো প্রতিশ্রুতি পূর্ণ হবে, হারানো আত্মারা আবার ঘুমাতে পারবে। কিন্তু যদি ভুল কিছু ফেরত দাও, যদি বাক্সে থাকা জিনিসের অমর্যাদা করো, তবে সমস্ত গ্রাম গ্রাস করবে অন্ধকার। আমরা স্তব্ধ। কি ছিল এই বাক্সটার ভেতরে? এত গুরুত্বের কি আছে এতে? দাদু জিজ্ঞেস করলেন, কিভাবে বুঝবো কি ফেরত দিতে হবে? ছায়ামূর্তিটি মাটির দিকে ইশারা করলো। আমরা দেখতে পেলাম বাঁশঝাড়ের মাটিতে একটা ঘোলাটে দাগ, যেন মাটির নিচে কিছু একটা চাপা আছে। দাদু হাতের বাক্সটা শক্ত করে ধরলেন, আমাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা ভয় পেও না। আজকেই সিদ্ধান্ত নিতে হবে, এই জায়গায় যা হারিয়েছিল তা এখানেই ফিরিয়ে দিতে হবে। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, দাদু, আমরা কি পারবো?
দাদু হাসলেন ম্লানভাবে, যদি মন থেকে সত্য আর ভালোবাসা নিয়ে কাজ করো তবে সব সম্ভব। আত্মারা শুধু মুক্তি চায়, প্রতিশোধ না। আমরা মাটি খুঁড়তে শুরু করলাম, হাত দিয়ে, লাঠি দিয়ে। মাটি নরম হয়ে আসছিল, কুয়াশা জমছিল চারপাশে। আর তখনই আমরা পেলাম একটা পুরনো নরম কাপড়ে মোড়া কিছু। দাদু কাপড় খুলতে দেখতে পেলাম একটা ছোট্ট পাথরের মূর্তি, একটি নারী অবয়ব, চোখ বন্ধ, মুখে শান্তি। ছায়ামূর্তিগুলো চারদিকে জমে উঠল। তাদের ফিসফিসানিতে এখন আরো করুণ, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। দাদু বাক্স খুললেন, ভেতর থেকে সে তাবিজ বের করলেন, তারপর পাথরের মূর্তির পাশে রেখে বাক্সটা মাটিতে পুঁতে দিলেন। আমি স্পষ্ট দেখলাম বাক্স থেকে বেরিয়ে আসে নীল আলো মূর্তিকে ছুঁয়ে গেল। আর তখন চারপাশে ছায়াগুলো একে একে মাথা নিচু করে অদৃশ্য হয়ে যেতে লাগলো। বাঁশঝাড়ের হাওয়া শান্ত হলো, কুয়াশা সরে যেতে লাগলো, আকাশে চাঁদের আলো নতুন করে ঝিকিমিকি করতে লাগলো, যেন আকাশও হাঁপ ছেড়ে বাঁচলো। দাদু মাটির উপর বসে ধপাস করে বসে পড়লেন। মৃদু হেসে বললেন, শেষমেশ ওরা মুক্তি পেল, গ্রাম বাঁচলো। আমরা পেছনে তাকিয়ে দেখলাম পুকুর পাড় থেকে ভেসে আসা ছায়ামূর্তিও মিলিয়ে গেছে, শুধু বাতাসে একটা শেষ ফিসফিস, ধন্যবাদ। সে রাতের ঘটনার পর পুরো গ্রামে যেন শান্তির হাওয়া বইল। কুকুরের অকারণ ডাক কমে এলো, পুকুর পাড়ে ছায়ামূর্তি আর দেখা গেল না। গ্রামের মানুষদের মুখেও হাসি ফিরল। সবাই বলাবলি করলো, কি এক অদৃশ্য অভিশাপ ছিল, এখন তা কেটে গেছে। কিন্তু আমাদের পরিবারের ভিতরে একটা পরিবর্তন স্পষ্ট টের পাওয়া গেল। দাদু যেন আরো চুপচাপ হয়ে গেলেন। রাতের বেলা চৌকিতে বসে অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকতেন, মাঝে মাঝে মাটির দিকে তাকিয়ে আপন মনে কিছু বলতেন, যেন কারোর সাথে কথা বলছেন। আমি বুঝতাম দাদু পুরোপুরি মুক্তি পাননি। তার হৃদয়ে আজও বাঁশঝাড়ে সে রাতের স্মৃতি রয়ে গেছে। একদিন সন্ধ্যায় আমি সাহস করে জিজ্ঞেস করলাম, দাদু, তুমি কি এখনো কিছু লুকিয়ে রেখেছো? দাদু মৃদু হাসলেন, হারানো জিনিস কখনো পুরোপুরি ফিরে আসে না রে, কিছু না কিছু থেকে যায়, মনে, প্রাণে, হাওয়ায়। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে কি এখনো কোনো বিপদ আছে? দাদু ধীরে মাথা নাড়লেন, আত্মারা শান্তি পেয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু শক্তি আছে যারা হারানো জিনিসের জন্য চিরকাল অপেক্ষা করে। যে গ্রামে হারানো ইতিহাস আছে, সেখানে সময় সময়ে ছায়ারা ফিরে আসে।
তারপর দাদু নিচু গলা বললেন, এই গ্রাম একদিন আবার ডাক পাবে, যখন বাতাসে সেই পুরনো ঘ্রাণ ফিরে আসবে, যখন পুকুরের পানি নিঃশব্দে কাঁদবে, যখন বাঁশঝাড়ের ছায়া আবার নড়বে। আমি গা শিউরে উঠলাম। মনে হলো এই শান্তি চিরস্থায়ী নয়, এ যেন শুধুই এক টুকরো বিরতি, এক ভয়ঙ্কর অপেক্ষার আগে। সেদিন রাতে ঘুমের মধ্যে শুনতে পেলাম দূর থেকে বাঁশঝাড়ের দিক থেকে এক চেনা ফিসফিসে হারানো কাহিনী আবার জাগবে। আমি জানি না সেটা স্বপ্ন ছিল নাকি বাস্তব, কিন্তু এরপর থেকে আমি কখনো সাহস করে রাতে বাঁশঝাড়ের দিকে তাকাইনি। বছরখানেক কেটে গেল। গ্রামে আবার স্বাভাবিক জীবনের ছন্দ ফিরে এসেছে। মাঠে চাষাবাদ, বিকেলে ছেলেদের দৌড়ঝাঁপ, নদীর ঘাটে মেয়েদের গান। কিন্তু আমাদের পরিবারে একটা চাপা অস্বস্তি থেকেই গেল। দাদু আগের মতো আর বেশি গল্প করতেন না। রাতে চৌকির ধারে রাখা ধূপের ছোঁয়া ধোঁয়ার মধ্যে যেন হারিয়ে যেতেন। এমন সময় গ্রামে এলো এক নতুন লোক, পরদেশি, নাম মোশাররফ সাহেব। বললেন তিনি গবেষক, বাংলাদেশের পুরনো গ্রাম আর লোককাহিনী নিয়ে গবেষণা করেন। খুব ভদ্র, শিক্ষিত, কিন্তু তার চোখে একটা অদ্ভুত স্থিরতা ছিল যা সহজে এড়িয়ে যাওয়া যেত না। তিনি প্রায়ই দাদুর কাছে আসতেন, পুরোনো দিনে গল্প শুনতে চাইতেন। একদিন বিকেলে আমাদের উঠোনে এসে বললেন, মুরব্বী, শুনেছি আপনার কাছে এক রহস্যময় বাক্সের কথা শোনা যায়, যে বাক্সটা নাকি বাসার থেকে আনা হয়েছিল। দাদু চুপ করে রইলেন। আমি আর মিতা মনে মনে আঁতকে উঠলাম। আমরা জানতাম বাক্সটার কথা বাইরে কেউ জানে না, তবে মোশাররফ সাহেব কীভাবে জানলেন? দাদু ধীর স্বরে বললেন, কিছু জিনিস হারিয়ে গেলে তাকে হারিয়েই থাকতে দাও। সব প্রশ্নের উত্তর ভালো হয় না খুঁজতে। মোশাররফ সাহেব মুচকি হাসলেন, কিন্তু আমি বিশ্বাস করি হারানো জিনিস উদ্ধার করলেই সত্যির মুখোমুখি হওয়া যায়। তার কথার মধ্যে অদ্ভুত একটা দৃঢ়তা ছিল। আমার বুকের ভিতর কেমন যেন কাঁপন ধরল। সেদিন রাতে দাদু আমাদের তিনজনকে কাছে ডাকলেন, বললেন, ও লোকটা যে এসেছে সে শুধু জানার জন্য আসেনি, তার পেছনে আছে অন্য কিছু, একটা ছায়া, একটা দুর্বিষহ অতীত। আমি জিজ্ঞেস করলাম, দাদু, আমরা কি করব দাদু? দাদু নিঃশব্দে তাকিয়ে থাকলেন আকাশের দিকে। তারপর বললেন, তোমরা শুধু সতর্ক থাকো, কারণ কিছু হারানো জিনিস এমনও হয় যেগুলো মানুষ নিজেই হারায়নি, হারাতে বাধ্য হয়েছে। সেই রাতে বাড়ির উঠোনে বসে দূরে বাঁশঝাড়ের দিকে তাকিয়ে দেখি আবার কুয়াশা নামছে, আর মোশাররফ সাহেবের ছায়ামূর্তি ধীরে ধীরে বাঁশঝাড়ের দিকে এগিয়ে যাচ্ছে। হাওয়ায় ভেসে এলো অদ্ভুত ফিসফিস, হারানো কিছু ফেরত চাই। সকালের আলো ফুটতে গ্রামের মানুষের মুখে মুখে সব খবর ছড়িয়ে পড়ল, মোশাররফ সাহেব রাতের অন্ধকারে বাঁশঝাড়ের ভিতরে গিয়েছিলেন, এখনো ফেরে।
লোকেরা বলাবলি করছিল বাঁশঝাড়ের পাশ থেকে তার অদ্ভুত আওয়াজ শুনেছে, যেন কেউ কাঁদছে, কেউ হাঁসফাঁস করছে। কেউ কেউ বলল নাকি তারা মাটির নিচ থেকে কোনো অচেনা গুঞ্জন শুনেছে। দাদু গম্ভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। আমাকে আর মিতাকে ডেকে বললেন, তোমরা আজ রাতে কোনো মতেই বাড়ির বাইরে বের হবে না, কিছু দেখলেও না, কিছু শুনলেও না। কিন্তু কে শোনে কার কথা? আমি আর মিতা সারাদিন অস্থির হয়ে থাকলাম। শেষমেশ রাতের অন্ধকারে জানালার ফাঁক দিয়ে আমরা দেখলাম দূরের বাঁশঝাড়ের দিক থেকে আসছে একটা অদ্ভুত আলো, হালকা নীলচে, ঠিক সেই রকম আলো যেমন আলো আমরা দেখেছিলাম সেই রাতে যখন বাক্সটা রহস্য খুলছিলাম। আমরা চুপি চুপি বাড়ির পেছনের দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। দাদু কিছু বুঝে ওঠার আগেই আমরা গ্রামের মেঠো পথ ধরে বাঁশঝাড়ের দিকে হাঁটছি। বাঁশঝাড়ের কাছে যেতে হিম শীতল বাতাস যেন আমাদের পুরো শরীর জমিয়ে দিল। হাওয়ায় এক ধরনের কান্না মিশেছিল। কিছুক্ষণ পর আমরা দেখতে পেলাম মোশাররফ সাহেব হাঁটু গেড়ে বসে আছেন মাটির উপরে, সামনে সেই পুরনো কাঠের বাক্স, কিন্তু বাক্স এখন ফাটল ধরা, ভেতর থেকে নিঃশব্দ ধোঁয়া বেরোচ্ছে। মোশাররফ সাহেব ফিসফিস করে বলছিলেন, আমি ফিরিয়ে দিব, ফিরিয়ে দিব, শুধু আমাকে ক্ষমা করো। তারপর আশেপাশে ছায়ার মধ্যে কিছু অবয়ব ঘুরছিল। চোখের কোণ দিয়ে দেখলাম সেই পরিচিত লালচে চোখ, পলকহীন দৃষ্টি। দাদু তখন আমাদের পেছনে এসে পড়লেন। কঠিন গলায় বললেন, তুমি বাক্সটা জোর করে খুলেছ মোশাররফ সাহেব। তুমি বোঝনি, এটা শুধু বাক্স না, এটা ছিল এক ধরনের বন্ধ দরজা। এখন তুমি সেই দরজাকে ভেঙে দিয়েছো। মোশাররফ সাহেব কাপা গলায় বললেন, আমি শুধু জানতে চেয়েছিলাম সত্যি কি ছিল, কি হারিয়ে গিয়েছিল। দাদু মাথা নাড়লেন, সব সত্যি জানার জন্য হয় না। কিছু হারানোর জিনিস হারিয়েই থাক ভালো। এখন তুমি শুধু নিজেকে নয়, পুরো গ্রামকেও বিপদে ফেলেছ। বাঁশের ছায়ারা ঘনিয়ে এলো, চারপাশ অন্ধকারে ঢেকে গেল। পুকুরের দিক থেকে ভেসে এলো সেই পুরনো ফিসফিস, হারানো কিছু ফিরিয়ে দাও, নইলে সবাই হারাবে। বাঁশঝাড়ের অন্ধকার ক্রমশ আরো ঘন হতে লাগলো। হাওয়ার গতি বেড়ে গেল, পাতারা ছিঁড়ে ছিঁড়ে উঠতে লাগলো চারপাশে। মোশাররফ সাহেব বাক্সটা জড়িয়ে ধরে মাটিতে লুটিয়ে পড়লেন। কাঁপতে কাঁপতে ফিসফিস করছিলেন, ক্ষমা করো, আমি জানতে চাইনি, ক্ষমা করো। দাদু সামনে এগিয়ে গেলেন। তার হাতে এখনো সেই ধূপের কাঠি যা থেকে হালকা ধোঁয়া বের হচ্ছিল। তিনি মাটির উপর ছড়িয়ে থাকা তাবিজের অংশ এবং বাক্সর ভাঙা টুকরো কুড়িয়ে নিলেন। চারদিক থেকে ছায়ারা এখন একেবারে আমাদের ঘিরে ফেলেছে। তাদের মুখ নেই, শুধু লালচে চোখ। তাদের ফিসফিস আরো স্পষ্ট হয়ে উঠেছে, হারানো কিছু ফেরত দাও, হারানো প্রতিশ্রুতি পূরণ করো। দাদু মাটিতে বসে পড়লেন, চোখ বন্ধ করে কিছু মন্ত্র ফু দিতে লাগলেন। ওটার ভাঙা টুকরোগুলো হাতে নিয়ে নিঃশব্দে কিছু বললেন, যেন সেই হারানো আত্মাদের সাথে কথা বলছেন। আমি আর মিতা দুজনেই হাত চেপে ধরে আছি একে অপরের। আমাদের চারপাশে বাতাস এত ভারী হয়ে গেছে যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হঠাৎই পুকুরের দিক থেকে এক প্রবল জোয়ারের শব্দ এলো, যেন পুরো পুকুরের পানি উথাল পাথাল করে কারোর জন্য ডাকে। দাদু চোখ খুলেন, আমাদের দিকে তাকিয়ে বললেন, ওরা কিছু হারিয়েছিল যা আমরা ফিরিয়ে দিতে পারিনি। এখন আমাদের নিজেদের প্রাণ দিয়ে সেই দেনা চুকাতে হতে পারে। আমি কেঁপে কেঁপে বললাম, কিন্তু কি করব দাদু? দাদু মৃদু গলায় বললেন, ভয়কে জয় করো, মনে মনে বলো, আমরা কিছু নিতে আসিনি, আমরা ফিরিয়ে দিতে এসেছি, শান্তি দিতে এসেছি। আমরা চোখ বন্ধ করে মন থেকে বললাম সেই কথা। চারপাশের ছায়ারা থমকে গেল। তখন দাদু বাক্সটার ভাঙা অংশ, পুরনো তাবিজ এবং কিছুটা মাটি হাতে নিয়ে মাটির মধ্যে গর্ত করে পুঁতে দিলেন। তারপর ধূপের ধোঁয়া সেই জায়গায় ছড়িয়ে দিলেন। এক অদ্ভুত আলো উঠল মাটির ভেতর থেকে। ছায়াগুলো একে একে পেছোতে লাগলো। তাদের লাল চোখের জ্বালা মুছে গেল, মুখের ছায়াগুলো ধীরে ধীরে শান্ত হয়ে মিলিয়ে গেল বাতাসে। পুকুর পাড়ের জল থেমে গেল, বাঁশঝাড় শান্ত হয়ে এলো। আর তখনই মনে হলো পুরো গ্রাম যেন হালকা নিঃশ্বাস ফেললো, যেন এক বিশাল বোঝা সরে গেল। দাদু ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়লেন, চোখে অশ্রু কিন্তু মুখে শান্তির হাসি। সে রাতের পর মোশারেফ সাহেব আর কখনো গ্রামে দেখা দেননি। কেউ বলে তিনি নাকি পাগল হয়ে গিয়েছিলেন, কেউ বলে আত্মা তাকে নিয়ে গেছে। কিন্তু আমরা জানতাম, আমরা হারানো কাহিনীর এক ভয়ঙ্কর অধ্যায় শেষ করেছিলাম। সে রাতের পর গ্রামে যেন এক নতুন সকাল ফিরে এলো। পুকুরের জল স্বচ্ছ হয়ে উঠল, বাঁশঝাড়ের পাতারা আর কাঁপে না অকারণে। রাতের বাতাস আর ভেসে আসে না সেই করুণ ফিসফিস। দাদু আবারও তার পুরনো চৌকিতে বসে সন্ধ্যায় ধূপ জ্বালান, কিন্তু এবার তার মুখে কোনো গোপন আতঙ্ক নেই, আছে শুধু একরাশ শান্তি। মনে হলো দাদু যেন হারানো কারো কাছ থেকে শেষবারের মতো বিদায় নিয়ে ফিরছেন। গ্রামের মানুষরাও বদলে গেল। অনেকদিন পর আবার রাতে উঠোনে বসে গল্পের আসর জমতে লাগলো। ছোটরা নতুন নতুন গল্প শুনতে চাইতো, কিন্তু আমরা যারা জানতাম, আমরা বুঝতাম কিছু গল্প কখনো পুরোটা বলা হয় না, কিছু রহস্য হৃদয়ের গহীনে চুপচাপ থেকে যায়। একদিন বিকেলে দাদু আমাকে আর মিতাকে পাশে বসিয়ে বললেন, তোমরা জানো হারানো বাক্সটা গল্প আসলে কিসের?
আমরা মাথা নেড়ে বললাম, কি দাদু? তিনি হালকা হেসে বললেন, এটা শুধু কোনো তাবিজ বা মূর্তির কথা ছিল না, এটা ছিল একটা প্রতিশ্রুতির গল্প। হারানো কথা, ভাঙা শপথ, ভুলে যাওয়ার সম্পর্ক, এই সবই গেঁথে ছিল ওই বাক্সটার ভেতরে। তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন, যখনই মানুষ প্রতিজ্ঞা ভেঙে ফেলে, যখনই ভালোবাসার ঋণ ভুলে যায়, তখন কোথাও না কোথাও এমনই বাক্স জন্মায় আর তার অভিশাপ ফিরে আসে। আমি আর মিতা নিঃশব্দে শুনলাম। হাওয়ায় যেন এক চিলতে ধূপের গন্ধ ভাসছিল, শান্ত, কোমল। বছর কয়েকের মধ্যেই দাদু চলে গেলেন অন্য জগতে। আমাদের চোখের জলে বিদায় নিলেন, ঠিক যেমনটা তিনি বলেছিলেন, শান্তির সাথে। কিন্তু আজও যখন আমি গ্রামে ফিরে যাই, পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকি একা, মনে হয় বাতাসে মিশে থাকা পুরনো ফিসফিস এখনো বলে, ভালোবাসাকে কখনো হারিয়ে ফেলো না। আর দূরের বাঁশঝাড়ের মাথার উপর দিয়ে ধীরে ধীরে ভেসে আসে এক নীরব ছায়া, যেন দাদু আজও আমাদের পাহারা দিচ্ছেন, গল্পের পাহারাদার হয়ে।